গাড়িটা ঢাকা মেট্রো ন একুশ ছাব্বিশ তেষট্টি। এই গাড়িটা বিক্রি হবে। ছোট গাড়ি যাদের লাগবে তারা অবশ্যই আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে। ছোট গাড়ি যারা খুঁজছেন এক্স টু, তাদের জন্য এই গাড়িটা আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে। যিনি মালিক তিনি দাম চাচ্ছেন, যিনি দাম যিনি গাড়িটা দাম চাচ্ছেন, চাকা একেবারে ফ্রেশ, চারটা চাকা একেবারে ফ্রেশ, স্পেয়ার চাকা আছে। যিনি গাড়ির মালিক তিনি দাম চাচ্ছেন পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো অবশ্যই কম বেশি হবে। যদি আপনারা গাড়িটা দেখে ভালো লাগে, ভিডিও দেখে ভালো লাগে, তখন সচক্ষে দেখে এসে তারপরে গাড়িটা আপনার সংগ্রহ করবেন। চাকা একেবারে ফ্রেশ, চারটা চাকা একেবারে ফ্রেশ, মোট পাঁচটা চাকা আছে। পুরাতন গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। পুরাতনের ভিতরে ভালো গাড়ি যারা খুঁজছেন অবশ্যই তাদের জন্য এই গাড়িটা। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে ভালো লাগলে তখন আপনারা গাড়িটা সংগ্রহ করবেন। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর চোদ্দ কচুক্ষেত। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর চোদ্দ কচুক্ষেত। এই গাড়িটা বিক্রি হবে। যাদের পুরাতন গাড়ি দরকার ছোট, আমাদের চ্যানেলে আপনারা যারা আছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা নতুন আমাদের চ্যানেলে যুক্ত হবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আজই আমাদের চ্যানেলের সাথে যত ধরনের গাড়ি লাগে দেখে তারপরে আপনারা এই গাড়ি পুরাতন ক্রয় বিক্রয় চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে যারা সংযুক্ত আছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে যারা গাড়ি নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা এসে দেখেছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। ক্রয় বিক্রয় চ্যানেল হিসেবে আমাদের চ্যানেলটা খুব পরিচিত, Md Alamin Wushu. এই চ্যানেলে আমরা সবসময় আমাদের ক্রয় বিক্রয় চ্যানেলের বিভিন্ন গাড়ি ছেড়ে থাকি। যে ধরনের গাড়ি আপনারা চান সে ধরনের গাড়ি আমরা এখানে বেছে বেছে ভালো পুরাতনের ভিতরে ভালো গাড়ি আমরা ছেড়ে থাকি। অবশ্যই যাদের লাগবে তারা পুরাতন গাড়ি হয়তো খুঁজছেন, ভালো পাচ্ছেন না, পুরাতনের ভিতরে এই গাড়িটা অনেক সুন্দর। যিনি মালিক তিনি দাম চাচ্ছেন পাঁচ লক্ষ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই ধরনের গাড়ি আপনারা অনেকজন হয়তো খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। এক্স টু পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে, কম বেশি হবে। যাদের লাগবে তারা আজ এই চ্যানেলে দেখে তারপরে মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলুন এবং ক্রয় করুন।
পুরাতনের ভিতরে ভালো গাড়ি এক্স টু সেকেন্ড হ্যান্ড। এই গাড়িটা যার দরকার অবশ্যই আপনারা আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে। পুরাতনের ভিতরে ভালো গাড়ি, টাটার গাড়ি যার লাগবে আজই আমাদের চ্যানেলে দেখুন এবং গাড়িটা ক্রয় করতে ফোন নাম্বারে কথা বলুন মালিকের সাথে, কাগজপাতি সব কিছু আপডেট, তারপরে নিজ চোখে দেখে এসে তারপরে সংগ্রহ করবেন। যার লাগবে তারা। পুরাতন গাড়ি আমাদের চ্যানেলে আমরা সবসময় ছেড়ে থাকি। আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে দেখেছেন অনেক ধরনের গাড়ি, ছোট বড় এক্স টু, তারপরে বড় গাড়ি, কাভার ভ্যান, অনেক গাড়ি আমাদের চ্যানেলে অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে। আর যেগুলি আছে আপনারা ফোন করে দেখুন, এখন অনেক গাড়ি আছে, যার লাগবে সেখান থেকে বেছে বেছে আপনারা তারপরে গাড়ি ক্রয় করুন। আজ এই আমাদের চ্যানেলে এই গাড়িটা ছোটোর ভিতরে ভালো গাড়ি এক্স টু, সেটা অবশ্যই যার লাগবে আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে। আপনারা দেখুন, দেখুন বডি একেবারে ফ্রেশ, ছোট গাড়ি, যার লাগবে আপনারা আজই খোঁজ চ্যানেলের ভিডিওটা দেখে তারপরে আসুন। গতকাল কেউ আমরা গাড়ি ছেড়েছি, আজকে ছাড়বো অনেক গাড়ি, এটা আজকে ছাড়া হবে। ইতিমধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলে আপনাদের যে ধরনের গাড়ি দরকার সে ধরনের গাড়ি আপনি পাবেন। খুঁজে দেখুন ভিতরে এবং ফোন করুন, কথা বলুন। গাড়ি পেতে হলে আমাদের সাথে যুক্ত হন, অবশ্যই সব ধরনের পরিবহনের সব ধরনের গাড়ি আপনারা পাবেন। তো এই ভিডিওটা যারা দেখছেন এবং দেখবেন অবশ্যই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুন, সেই কামনাই করছি। চ্যানেলে যারাই আপনারা যুক্ত আছেন, সবসময় আমাদের সাথে আছেন, থাকবেন, তাদেরকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। Md Alamin Wushu এই চ্যানেলে ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব, অবশ্যই সবসময় আপনারা আমাদের চ্যানেলের সাথে আছেন, নতুনরা থাকবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা এই গাড়িটাই ভিডিওর মাধ্যমে দেখিয়ে আপনাদেরকে জানাচ্ছি যে আমরা চ্যানেলে সবসময় ক্রয় বিক্রয় ছেড়ে থাকি। তো অবশ্যই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।